100 Subscriber জন্য রয়েছে নেক্সট কুড়িগা। ও বাবা, জাম্বা মলম জাম্বা ভাই, how many people. আসসালামু আলাইকুম। Chanu Entertainment BD 100 Subscriber পূর্ণ হওয়ায় সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনাকে জানাই সুস্বাগতম ও মোস্ট welcome. আজ আমাদের এই মঞ্চে গান পরিবেশন করবেন জনাব মোহাম্মদ টিস্যু শিল্পী শফিকুল ইসলাম। তিনি বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলায় গান গেয়ে অনেক সুনাম অর্জন করেছে। তাই আপনারা আজকে তাকে দেখতে পারবেন আমাদের এই মঞ্চে, তিনি গান পরিবেশন করবেন। ধন্যবাদ Chanu Entertainment BD subscribe করার জন্য। আরও অনেক ধন্যবাদ যে যারা আমাদের এই ভিডিওগুলো দেখে। তাই আমাদের অনুষ্ঠানে দেরি না করে আমাদের মূল শিল্পী এসে হাজির হয়েছেন, তিনি এখনই মঞ্চে উঠবেন। আপনারা কেউ হুড়াহুড়ি পারাপারি করবেন না। Come, most welcome. Thanks for last match loss 100 subscriber. Use very large smooth lungs. Horses likes million subscriber come from me. Oh, for good Christmas. Use million what make subscriber. 1000 for that. You don't for 1016 for like two slacks you dash million subscriber.
আরে ভাই, এটা কি গান বলতেছে? বাংলা গান বলেন ভাই, বাংলা গান শুনবো, বাংলা গান বলেন।
ও বাংলা গান, আমি তো আবার ইংরেজি গান শুরু করে দিয়েছি। সো গাইস, এখন আমি বাংলা গান বলবো, আপনারা আমার সাথে থাকেন। 100 Subscriber হইছে মোগো চ্যানেল গো, 1 মিলিয়ন সাবস্ক্রাইব চাই গো আঙ্গর চ্যানেলে, মন আমার কান্দে রে। আমি হইলাম ব্যান্ডের শিল্পী, দেশে দেশে যাই, যায়া গান গাইয়া গো জরিপানা খায় রে, মন আমার কান্দে রে। এখন আপনাদের মাঝে আমি পুরস্কার নিয়ে হাজির হয়েছি। এখন দেখতে পারবেন প্রথমে সাবস্ক্রাইবের জন্য কি পুরস্কার আছে।
ওয়াও, বিউটিফুল। সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। আপনারা দেখতে পাচ্ছেন একটি তিব্বত চুনু। ও ফাইন, আমার সাবস্ক্রাইবার কিন্তু কালো থাকে, সেই চুনু মেরে সে দবদব হয়ে যাবে। আহা হা হা, কি সুন্দর গো। উহু হো, আমার সাবস্ক্রাইবারদের জন্য বিশেষ পুরস্কার। আপনারা এই পুরস্কার নিয়ে তারপরে যাবেন বাসায়। দেখি নেক্সট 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 কি রয়েছে আমাদের এই Chanu Entertainment Bd-র পক্ষ থেকে সবাইকে দেওয়া হবে বিশেষ বিশেষ আকর্ষণীয় পুরস্কার। দেখা যাচ্ছে নেক্সট পুরস্কার, ও বাবা, ট্যাবলেট, গ্যাস্ট্রিকের ট্যাবলেট। এটা যার গ্যাস্ট্রিক আছে তাকে দেওয়া হবে। ও ফাইন ট্যাবলেট। এখন নেক্সট টাইমে দেখা যাচ্ছে যে দেখি কি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। ও ফাইন, একটি রয়েছে তার জন্য বিশেষ ব্রাশ, আকর্ষণীয় পুরস্কার। সে প্রতিদিন 14 বার করে দাঁত ব্রাশ করবে। তারপরে রয়েছে যে একটি আকর্ষণীয় ও টুথব্রাশ, সাবস্ক্রাইবাররা আমার জন্য টুথব্রাশ ব্যবহার করবেন। দুইটা মিলে পুরস্কারটা নিয়ে যাবেন না, নিয়ে যান আপনারা। তারপরে দেখা যাচ্ছে যে আকর্ষণীয় পুরস্কার আর কি রয়েছে। দেখা যাচ্ছে যে ও ফাইন, এক প্রকার রয়েছে জাম্বা মলম, জাম্বা দাউদের খাইজানি চুলকানি সব কিছুর মলম রয়েছে। এটা আপনারা সবাই দিতে পারবেন। ও ফাইন, এই তো একটু মলমটা দেখি তো কীরকম। ও ফ্যান্টাস্টিক গ্যারাম, আহা মলম রে। ও খাইজানি চুলকানি, এই যে মলম, আহারে, উহ আমি তো দিয়ে নি বাসা। ও রে, আমার খাইতে খাইতে জীবন শেষ।